আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয় পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি।
আপনি তো বকনা বাচ্চাটা সবসময় ক্রয় বিক্রয় করে আসছেন।
যে সবসময় বকনা বাচ্চা পাবে ভাই।
আজকে অনেকগুলো বকনা বাচ্চা দেখছি, কয়টা দেখাবেন?
যে আজকে গরু দেখাবো আপনার 10টা।
10টা বকনা বাচ্চা দেখাবেন।
জি জি, এবং ছোট এবং রেডি বকনা পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে বকনা বাচ্চাগুলি আশা করা পাওয়া যাবে।
জি জি জি, পাওয়া যাবে।
আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা আসতে না পারলে,
সুযোগ সুবিধা আপনার ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ।
কেউ আসতে না পারলে এই সুবিধাটা পাওয়া যাবে।
জি জি জি
আচ্ছা, তো মানিক ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি, দেখান।
শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। মানিক ভাই ১ নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা?
এটার বয়স আপনার আনুমানিক 6 মাসের মতন হবে। জাত হলস্টেইন ফ্রিজিয়ান, খুব একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখান, খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই। ঠোঁট পায়ের খুর পর্যন্ত সব গোলাপি ভাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি।
দেখান,
বাচ্চাটা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন।
খুবই খুবই সুন্দর ভাই।
অপর পাশ থেকে দেখছেন ১ নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা 6 মাস হবে।
6 মাসের মতন হবে।
আর এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা ভাই 5টা বাচ্চা লটে দিব, দাম থাকবে 57,000 করে ভাই পার পিস। 5টা লট থাকবে
আচ্ছা বন্ধুরা শুনেন, ১ ২ ৩ ৪ ৫ এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে লটে ৫৭,০০০ টাকা করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে।
57,000 টাকা। জি,
আর দেখলেন এটা আপনারা ১ নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চাটা। ২ নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়।
এটার বয়স আনুমানিক 6 মাসের মতন হবে ভাই। 5টা বাচ্চার বয়স সেম একই কোয়ালিটি, হয়তো 10-12 দিন 15 দিন আগ পিস হবে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আচ্ছা, এই বাচ্চাটা একটু দেখি, বাচ্চাটা ঠিক আছে দেখি,
জি দেখেন, খুবই সুন্দর বার তলার গুছাটুক ভাই এত ভালো,
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
খুবই সুন্দর।
অপর পাশ থেকে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা 6 মাস হবে।
6 মাস হবে,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আর বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে
খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই। এইটা দামও এই আপনার একই 5টা লট থাকবে 57,000 পার পিস।
১ থেকে ৫ পর্যন্ত ১ ২ ৩ ৪ ৫ এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে লট ধরে তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ৫৭,০০০ টাকা করে, আলাদাভাবে দামে ভিন্নতা হবে।
জি, 57,000 করে ভাই।
আর এটা দেখলেন আপনারা ২ নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন ৩ নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। মানিক ভাই ৩ নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়স
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সও আপনার 6 মাসের মতন হবে। খুবই বাচ্চা 5টা ভাই, খুবই মানে হাই কোয়ালিটির বাচ্চা, খুবই সুন্দর মানের বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখান, দেখুন দর্শক ভাইরা,
জাতমান হিসাবে ভালো হবে। দেখি বাচ্চাটা,
জি দেখান,
নিপুল চারটা ঠিক আছে।
চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দর ভাই, কোনো কারোর চেয়ে কেউ কম নাই।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে বাচ্চাটার বয়সটা 6 মাস হবে।
6 মাস হবে ভাই।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1 2 3 4 5 এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার লটের দাম আসবে 57,000 টাকা করে।
জি,
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর দেখলেন এটা আপনারা 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। মানিক ভাই, 4 নম্বরে এটা জাতমান বয়সটা
এটা যাতে আপনার রেড ফিজিয়ান ভাই, এটার বয়স আনুমানিক 6 মাসের মতন হবে। খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
হাই পার্সেন্টেজের বাচ্চা হবে।
জি,
আচ্ছা, একটু বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি?
দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর ভাই।
ঠিক আছে, বাচ্চাটি আছে। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটাও 6 মাস হবে।
6 মাসের মতন হয় ভাই।
আপনারা আগে শুনেছেন যে 1 2 3 4 5 এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 57,000 টাকা করে।
57,000 করে। জি জি জি
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা।
জি,
মানিক ভাই, 5 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটা যাতে হলস্টাইন ফিজিয়ান, আর এটার বয়স আনুমানিক 6 মাসের মতন হবে। খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
এটা পার্সেন্ট ভালো হবে।
জি, 100% ভালো বাচ্চা ভাই, খুব মানসম্মত বাচ্চা। দর্শক ভাইরা দেখুক,
আচ্ছা, তো মানিক ভাই দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
দেখেন
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর ভাই। পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চাই মানসম্মত বাচ্চা ভাই।
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা।
জি,
এই বাচ্চাটার বয়সটা তাহলে 6 মাস হবে।
6 মাস হবে ভাই।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
খুবই ভালো ভাই, পাঁচটা বাচ্চা খুবই মানসম্মত বাচ্চা ভাই, মানে কারোর চেয়ে কেউ কম নয় এমন।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1 2 3 4 5 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চা লটে দাম আসবে 57,000 টাকা করে।
57,000 টাকা। জি জি,
আলাদাভাবে দামের ভিন্নতা হবে। আর এটা দেখলেন আপনারা 5 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপর দেখছেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া এটাও ঠিক আছে। মানিক ভাই, 6 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, এটার বয়স আনুমানিক 12 মাস প্লাস হবে না, 11 মাস 11.5 মাসের মতন হবে।
আচ্ছা, এটা একটু লম্বা চড় আছে।
জি, খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা হয়। দর্শক ভাইদের দেখেন, খুবই মানসম্মত বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, একটু বাচ্চাটা দেখি।
জি দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই মানসম্মত বাচ্চা ভাই।
ঠিক আছে, নিপুল চারটে আছে, এটা সরান, পা সরান।
জি
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে দেখে শুনে নেবেন।
তারপরে দর্শক ভাইরা বারবার দেখে নেবে।
অপর পাশ থেকে দেখছেন 6 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা 11 থেকে 12 মাসের ভিতরে থাকবে।
জি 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 জি।
6 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এটা ভাই তিনটা লটে থাকবে, এইটা আপনার 67 লট থাকবে ভাই।
কত লট? 6, 7, 8।
জি
আচ্ছা বন্ধুরা শুনেন, 6, 7, 8 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে
জি একবারে ভাই সস্তা, মানে আজকের গরুগুলো খুবই সস্তা ভাই।
তো প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে ৬৭,০০০ টাকা করে।
জি
6, 7, 8। আর এটা দেখলেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা।
জি।
তারপরে দেখছেন 7 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মানিক ভাই, 7 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স 12 মাস প্লাস হবে। খুবই একটা মানসম্মত বাচ্চা ভাই।
এটা বেশ লম্বা চওড়া আছে।
দর্শক ভাইদের দেখেন হাত পাও, এর বডি ফিটনেস দর্শক ভাই দেখুক, ঠিক আছে। আর গলার কথা তো বলবো না, এরপর আর মানে গলা হয় না, একদম মানে হাঁস গলা যাকে বলে, একটু লাভি কম্বল নাই, খুবই ভালো হয় মানসম্মত বাচ্চা।
দেখি উলান পালানটা।
জি দেখান।
অপর পাশ থেকে দেখছেন 7 নম্বর বকনা বাচ্চাটা।
জি
তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে 12 মাস প্লাস।
খুবই, এটা 12 মাস প্লাস হয় ভাই। জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 6, 7, 8 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে ৬৭,০০০ টাকা করে।
67,000। জি
আলাদাভাবে নিতে পারবেন, দামের ভিন্নতা হবে। আর এটা দেখলেন আপনারা 7 নম্বর বকনা বাচ্চা।
জি।
তারপরে দেখছেন 8 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। মানে ভাই 8 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 12 মাস প্লাস বয়স হবে ভাই। খুবই মানসম্মত বাচ্চা। আসলে বাচ্চা আজকে খুবই গরুদের বাচ্চা, সব বাচ্চাগুলোই। আর দামে তো বলবো না, দামে একদম সস্তা ভাই।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি।
জি দেখেন চারটে নিপুল চার জায়গায় আছে, খুবই খুবই সুন্দর ভাই।
নিপুল চারটে আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন 8 নম্বর বকনা বাচ্চাটা।
জি এটার বয়স 12 মাস প্লাস হবে ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে? 12 মাস প্লাস।
জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে 6, 7, 8 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে ৬৭,০০০ টাকা করে।
67,000। জি
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা 8 নম্বর বকনা বাচ্চা।
তারপরে দেখছেন ৯ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। মানিক ভাই, ৯ নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটির ভাই, ঠিক আছে, মানে এর পুরো কোয়ালিটি হয় না। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মানে যাকে বলে একটা এসিআই গ্রুপের বীজের বাচ্চা ভাই।
জাতমান করলে ভালো হবে। লম্বা চড়া আছে বাচ্চাটা।
জি, খুবই মানে এক কথা 100% বাচ্চা ভাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
জি দেখেন দর্শক ভাইদের দেখান, চারটা বাট কত সুন্দর দেখেন।
নিপুল চারটা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন ৯ নম্বর বকনা বাচ্চাটা।
জি,
তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটার বয়স আপনার 13 মাস প্লাস হয় ভাই।
এটা ১৩ মাস প্লাস।
জি, খুবই একটা মানসম্মত হাই কোয়ালিটির বাচ্চা ভাই। আসলে বলার মতো কিছু নেই, দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে।
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে আপনার 96,000 টাকা ভাই,
বন্ধুরা, ৯ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন ৯৬,০০০।
96,000। জি,
তারপর দেখছেন ১০ নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। মানিক ভাই, ১০ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একদম পরিপূর্ণ রেডি বকনা ভাই, যখন তখন হিটে আসতে পারে।
পরিপূর্ণ রেডি।
জি, যখন তখন হিটে আসতে পারে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দেখি পোলান পালানটা ঠিক আছে নাকি?
জি দেখেন,
নিপুল চারটা ঠিক আছে।
না স্যার।
অপর পাশ থেকে দেখছেন ১০ নম্বর বকনাটা পরিপূর্ণ রেডি বকনা বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 1,02,000 টাকা।
বন্ধুরা, ১০ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন ১,০২,০০০।
জি
তো প্রতিটি বকনা বাচ্চাকে দামটা করে নেওয়া যাবে কিছুটা?
জি, সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
প্রতিটি বকনা বাচ্চা দামটা কিছুটা করে নেওয়া যাবে।
জি জি,
মানিক ভাই, অনেকগুলি বাচ্চা দেখালেন, তো বাচ্চাগুলির জাতমান কোয়ালিটি ভালো হবে তো?
একদম 100% ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, জাত মানে খুবই ভালো।
তো যে কোনো সময় আসলে বকনা বাচ্চাগুলো ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি, যে কোনো সময় আসলে পাবে, দর্শক ভাইরা আসলে পাবে, এবং যারা আসতে পারবে না ফোনে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
তো বিশেষ করে যে যেখান থেকে কিনুন না কেন নিজ দায়িত্বে দেখে শুনে সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, আর আসতে না পারলে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
জি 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 জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
তো মানিক ভাই, তাহলে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।